নমস্কার বন্ধুরা, ditir rannaghar with vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি লাউ চিংড়ি। এই রান্নাটা বাড়িতে আপনারা সবাই করেন, কিন্তু এক একজন এক এক রকমভাবে আমরা এই রান্নাটা করি। তো আজকের এই লাউ চিংড়িটা আমি কিভাবে করেছি চলুন দেখে নিন। তো লাউ চিংড়ি করার জন্যে প্রথমেই কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। এইবার এই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটু আস্ত জিরে, দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছ। হালকা হাতে চিংড়ি মাছটা একটু ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজবো না। লাউ চিংড়ি তো বাড়িতে আমরা সবাই করে থাকি, এক একজন এক একভাবে রান্নাটা করে। তো আজকে একদম সহজভাবে লাউ চিংড়ি আমি কিভাবে বাড়িতে করি সেটাই দেখুন। এইবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা লাউ। খুব ভালোভাবে এবার সবকিছু মিশিয়ে দেব। এখনই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে মিনিট পাঁচেকের জন্য এটাকে আমি ঢেকে দেব, কারণ লাউ তো, লাউ থেকে অনেকটা জল বেরোবে আর তাতেই সবটা সুন্দরভাবে সিদ্ধও হবে।
ঢেকে দেওয়ার আগে এই পর্যায়েতেই কয়েকটা কাঁচা লঙ্কাও মাঝখান থেকে চিড়ে চিড়ে এর মধ্যে দিয়ে দেব। আমার বাড়িতে একটা প্রবলেমের জন্যে বেশ কয়েকদিন আমি পরপর ভিডিও দিতে পারিনি, তো তার জন্যে আমি খুবই দুঃখিত। আশা করছি আজকের থেকে আবার পরপর আপনার ভিডিওগুলো পাবেন। দেখুন, অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, লাউটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা ছোট্ট টমেটো কুচি কুচি করে কেটে এখান ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর দেবো সামান্য একটু চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। এইভাবে নাড়াচাড়া করতে করতে পুরো জলটা, যতটা জল বেরোচ্ছে পুরো জলটা শুকিয়ে নেব। দেখুন, অনেকটাই জল শুকিয়ে গেছে। আমি কিন্তু এখানে এখনো পর্যন্ত কোনো মশলাপাতি কিছুই ব্যবহার করিনি। দেখুন, লাউটা কিন্তু জলটাও পুরোপুরি শুকিয়ে এসেছে। তো বিনা মশলায় লাউ চিংড়ি আমার একদম রেডি। এই পর্যায়ে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ব্যাস, কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিচ্ছি।
তো একদম সহজভাবে, নির্ঝঞ্ঝাটভাবে এইভাবে লাউ চিংড়ি বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি খেতে ভীষণই ভালো হয়। আজকে আমি এখানে চিংড়ি মাছ ব্যবহার করেছি। নর্মালি আপনারা চিংড়ি মাছ ছাড়াও একদম নিরামিষভাবেও এইভাবে লাউটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে সত্যিই ভালো লাগে। তো আজকের এই রান্নাটা কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।